ইতু রয়।
আচ্ছা, হাসপাতালে ভর্তি হয়েছেন কেন?
অ্যাকচুয়ালি আমার কিছু সাইকিয়াট্রিক প্রবলেম রয়েছে, তো যার জন্য আজকে আমার এক্সাম ছিল সকাল 8টা থেকে। আমি
আপনি কোথায় একজন?
ইউনিভার্সিটি কলেজের আমার ফিফথ সেম চলছে, আমি প্রোগ্রাম কোর্সের রায়গঞ্জ ইউনিভার্সিটি, আমি ফিফথ সেমের স্টুডেন্ট।
কোন ইউনিভার্সিটি?
অলরেডি একবার ব্যাক হয়ে গেছে আমার কলেজ থেকে, ইয়ার ব্যাক ছিল, সেক্ষেত্রে আমি আবার পরীক্ষা দিচ্ছি। তো আজকে আমার সকাল 8টা থেকে পরীক্ষা ছিল। কালকে রাত থেকে আমার খুব শরীর খারাপ হয়, যেহেতু আমার সাইকিয়াট্রিক প্রবলেম। তো কালকে এই মাসে আমি প্রত্যেক মাসে কলকাতা এসএসকেএমে ডক্টর দেখাতে যাই, তো এই মাসে আমি কিছু কারণবশত আর্থিক প্রবলেমের জন্য আমি যেতে পারিনি। তো সেক্ষেত্রে আমার কালকে রাত থেকে খুব শরীর খারাপ হয়। আজকে সকালের পরীক্ষাটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, তো যার আজকে বেঙ্গলি এসএসসি পরীক্ষা ছিল, তো সে পরীক্ষাটা আজকে অ্যাটেন্ড করতে পারিনি। আমার যখন একটু সুস্থতা মনে হয় যে না পরীক্ষা আছে, আমাকে অ্যাটলিস্ট কলেজে নক করতে হবে, তো আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন করে ডাকি যে আমি কলেজে যাব, আমাকে নিয়ে যাওয়া হোক কলেজে। তো কলেজে আমি যাই, তো আমার প্রেসক্রিপশানটা সাথে নিয়ে যাই। তো স্যারদেরকে বলি, আমাদের যে ডিপার্টমেন্টের এইচওডি আছে প্রদীপ স্যার, তো স্যারকে বলি, তো স্যার বলে যে তোমার যে সাবজেক্টের স্যার আছে সে স্যারের সাথে কথা বলো। তো আমাদের সাবজেক্টের স্যার রয়েছে ইমদাদুল স্যার, ওনার সাথে আমি কথা বলি। স্যার বলে যে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে কন্ট্রোলার সেকশনে জমা দাও। কন্ট্রোলার সেকশনে জমা দেওয়ার পরে ওরা যা বলবে তাই করে দিব। তো আমি অ্যাপ্লিকেশন লিখে আমার প্রেসক্রিপশন নিয়ে কন্ট্রোলার সেকশনে যাই, বাট ওখানে কুশল বিশ্বাস যে রয়েছিল উনি আমার সাথে খারাপ বিহেভিয়ার করে। তো বলে খারাপ বিহেভিয়ার করে যে হ্যাঁ তোমার মতো যদি আরও 10টা স্টুডেন্ট আসে তো সেক্ষেত্রে কি আমরা 10 জনেরটাই গ্রান্টেড করে দিব নাকি সবাইকে পরীক্ষা দিতে দিব?
কি বলে?
তোমার পরীক্ষা ছিল 8টায়, তুমি এখন কেন এসেছো, আমরা মানতে পারবো না, এসব সমস্যা ছিল সেটা আগে থেকে। এখন ইউনিভার্সিটির মানে আমাদের স্যার রয়েছে, যিনি রয়েছে হচ্ছে কন্ট্রোলার সেকশনে, ওই স্যারের এমডি স্যার কিছু একটা স্যার বলেছে যে সমস্যা যখন হেলথ ইস্যু হচ্ছে তো আগে দুদিন আগে যদি আপনারা বলতেন তাহলে আমরা দুদিন আগে ব্যবস্থাটা করে দিতে পারতাম, বাট কারো হেলথ ইস্যু তো আর বলে আসে না, ওটা সাডেনলি আসে। সেই ক্ষেত্রে আমার যেহেতু কালকে রাত থেকে হয়েছিল তো আমি কাউকে জানাতেও পারিনি, আজকে সকালে পরীক্ষাও অ্যাটেন্ড করতে পারিনি। স্যাররা বলছে এখন যে আগে জানলে ওরা ব্যবস্থা নিত, বাট আমি যেহেতু এখন নিজের প্রেসক্রিপশনটা নিয়ে যাচ্ছি, বাট স্টিল আমাকে কোনো রকমের কোনো সাহায্যতা করা হচ্ছে না। আর ওখানে কুশল বিশ্বাস যে রয়েছে খারাপ ব্যবহার করাতে আমার না অ্যাপ্লিকেশন দেখলো না প্রেসক্রিপশন দেখলো, কিছু না দেখে খারাপ ব্যবহার করাতে আমি ওখান থেকে বেরোয়ার সাথে সাথে আমার প্রচুর পরিমাণে প্যানিক অ্যাটাক চলে আসে, যেটা আমার সমস্যা রয়েছে, যার জন্য আমি সাইকিয়াট্রিক দেখাই।
তারপর কি হলো?
তো ইউনিভার্সিটি থেকে স্যাররা ম্যামরা সবাই মিলে আমাকে অ্যাম্বুলেন্স করে হসপিটালে ভর্তি করে।
সেই সময় কি আপনার জ্ঞান ছিল?
না ছিল না, আমি যখন চোখ খুলি তখন আমি দেখি আমি হসপিটালের ইমার্জেন্সি বেডে আছি। 1 ঘন্টা নাকি 40 মিনিটের মতো আমি নাকি সেন্সলেস ছিলাম, আমি কিছু জানি না। আমার ফ্রেন্ডের থ্রুতে আমি সব জানতে পারছি এখন।
তারপরে এখন বেলা 3টে বেজে গেছে। তারপরে আমার ফ্রেন্ডরা পরে নিয়ে গেল যে আমার অ্যাপ্লিকেশনটা স্যার আপনাদের চোখের সামনে দেখলেন আপনারা কতটা সিরিয়াস কন্ডিশন, একটু কিছু হেল্প করে দিন। বাট তারপরে ওদের কথা একটাই যে না আমরা কিছু পারবো না, এসে হ্যান ত্যান অনেক রকমের তর্ক বিতর্ক করেই যাচ্ছে। আমাদের তাহলে হোম ইউনিভার্সিটিতে পড়ার আমাদের কি লাভ যখন আমরা কোনো সাবসিডি পাবো না?
কি চাইছেন?
আর হেলথ ইস্যু কারো বলে আসে না, স্পেশালি যে সাইকিয়াট্রিক যারা পেশেন্ট থাকে তাদের তো নিশ্চয়ই বলে আসে না। অলরেডি আমি কাউন্সিলিংয়ে আছি, আমার যদি প্রেসক্রিপশন দেখতে চাই আমি দেখাতে রাজি আছি, সেটাতে আমার কি সমস্যা আমি সেটাও বলতে রাজি।
পাশাপাশি যে এখন যে আপনি মুখ খুলছেন, সেক্ষেত্রে কি কোনো রকম ভয় পাচ্ছেন?
100 বার ভয় পাচ্ছি। আমি অলরেডি ব্যাক স্টুডেন্ট, এখন অবভিয়াসলি আমি একটা প্রেস ব্যাক দিচ্ছি, তো সেক্ষেত্রে ইউনিভার্সিটির কাছে এই সমস্যাটা যাবে যে এরকম একশো স্টুডেন্টের হয়েছে, ও এখন প্রেস ব্যাক দিচ্ছে, তো ইউনিভার্সিটির নিন্দা।
কিরকম ভয়?
সেক্ষেত্রে এখন ইউনিভার্সিটি আমাকে আবার হয়তো ব্যাক করবে, লাস্ট উপায় হয়তো আমাকে আবার 3 বছরের ডিস্টেন্সে নিয়ে করতে হবে। আমি জানি না, অনেকটা সাহস করে করছি এই জিনিসটা। আর শুধু আমি না, আরো অনেক স্টুডেন্টই রয়েছে যারা ব্যাক পেয়েছে, তারা বলছে আর পরীক্ষা দিবে না, তারা হোপ ছেড়ে দিয়েছে, তারা বাড়িতে বসে গেছে। বাট আমি একটা খুব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, যেখানে আমাকে নিজে করে খেতে হবে, ঠিক আছে, মা আর 3 বোনের সাথে থাকি। সেক্ষেত্রে আজকে বাধ্য হয়ে প্রেস ব্যাটটা দিতে আমি রাজি হয়েছি সবার বলাতে। নাহলে আমি মা আর আমরা 3 বোন রয়েছি, আমি সবার ছোট।
পরিবারে কে কে রয়েছে? স্যার, কি নাম আপনার? কি দায়িত্ব?
আমার নাম ডক্টর মোহাম্মদ কামরুল হাসান, আমি হচ্ছি অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার অফ এক্সামিনেশন।
বলছি আজকে একজন স্টুডেন্ট ফিফথ সেমিস্টারের ইতু রায়, সে অসুস্থ হয়ে পড়েছিল এবং তার পরীক্ষা ছিল আজকে, তো সেইখানে সেই পরীক্ষা দিতে পারেনি। পরবর্তীতে এখানে এসে অ্যাপ্লিকেশন দিতে যাওয়ার সময় সে আবারও অসুস্থ হয়ে তাকে ইউনিভার্সিটি থেকেই হসপিটালে ভর্তি করা হয়েছে। কি জানেন বিষয়টা?
না, সে যে পরীক্ষা দিতে পেরেছে কি পায়নি সেটা জানি না। দুপুর 3টার সময় ওর হয়ে একটা ছেলে আসে এবং সে ঘটনাটা আমাকে জানায় যে ও অসুস্থ হয়ে গেছিল রাস্তায়, ও পরীক্ষা দিতে পারেনি, তো পরীক্ষার বসার ব্যবস্থা। তো আমি তো ব্যাপারটা বুঝলাম না যে 8টা থেকে 10টা তো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তো সেই পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার কি করে পরীক্ষা ব্যবস্থা দেওয়া হয়? সে তো পরীক্ষা শেষ হয়ে গেল, খাতাও চলে গেছে, হ্যাঁ, সে পেপারটা তো ক্লোজ হয়ে গেছে। ওর যদি আগামী দিনে কোনো পরীক্ষা থাকতো তাহলে সেটা ব্যবস্থা করার আমরা চেষ্টা করতাম, কিন্তু যেহেতু পরীক্ষা হয়ে গেছে ফলে ওই পরীক্ষাটা এখন নেওয়া সম্ভব নয়।
কিন্তু ও যেটা বলছে যে ওর একটা মানসিক ভাবে একটা রোগের আছে, তার জন্য তার প্রেসক্রিপশন রয়েছে। সে আজকে সকাল থেকেই নাকি কালকে রাত থেকে অসুস্থ হয়ে পড়েছিল তেমনটাই জানাচ্ছে। এবং আজকে এখানে যখন সে নিজে ফিজিক্যালি এসে তার যে সমস্যার কথা জানাতে যায় লিখিতভাবে, তখন হচ্ছে সে অসুস্থ হয়ে পড়ে আবার।
লিখিতভাবে তো কোনো অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত আমার কাছে আসেনি, প্রথম কথা। আর দ্বিতীয় হলো পরীক্ষা যেহেতু সকাল 8টা থেকে 10টা অলরেডি হয়ে গেছে, তো এই পেপারের পরীক্ষা নতুন করে নেওয়ার কোনো নিয়ম আছে তো আমার জানা নেই। তাহলে সেটা ভাইস চ্যান্সেলরের সঙ্গে কথা বলতে হবে কিংবা কন্ট্রোলার আসলে তার সঙ্গে কথা বলতে হবে।
না, ও যেটা বলছে যে অ্যাপ্লিকেশন দিতে এসেছিল, লিখিত অভিযোগ দিতে এসেছিল, কিন্তু আপনাদের
কিন্তু আপনাদের না, এই অ্যাপ্লিকেশন তো নেওয়া যাবে না, কারণ যে পেপারে পরীক্ষা দিতে চাইছে অলরেডি পরীক্ষা তো হয়ে গেছে, এক্ষেত্রে অ্যাপ্লিকেশন আমরা কি করে নিতে পারি?